সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মাইক্রোফোন আরো একবার ছেড়ে দিচ্ছি অনেকের কাছে। রতনকান্দিতে এই প্রথম আমরা পাচ্ছি একটা বিশাল ষাঁড় গরু এবং সেই সাথে পাচ্ছি আমরা ভেড়ার পাটা। তো এই জন্য কি আমরা একটি করতালি পাইতে পারি না আমরা? ইয়াহু! ওকে, সবাইকে ধন্যবাদ।
সেই সাথে ইনামুল, সেই সাথে আমি এই বিকাশ রয়েছে এক বিশাল ভেড়ার পাঠা, অনেক সুন্দর, একেবারে নান্দনিক। বড় এই অ্যারেঞ্জমেন্ট আছে বিশিষ্ট, সেই সাথে ইসলাম ব্যবসায়ী আসলে।
আজকের এই ফাইনাল টুর্নামেন্টে যে দুটি দল অংশগ্রহণ করছে, এই দুটি দলকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। উদ্বোধনী ঘোষণা করবেন শাহজাদপুর উপজেলা যুব দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জাহিদুল ইসলাম জাহিদ কাকা। জাহিদ কাকাকে তার মূল্যবান দু চারটি কথা বলার জন্য উদাত্ত আহ্বান রাখছি।
সবাই একটু তালি দিয়ে, হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রতনকান্দি উত্তরপাড়া শর্ট পিচ ক্রিকেটের ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের এই খেলায় যারা পরিচালনা করেছেন এবং সহযোগিতা করেছেন তাদের সবাইকে আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে যে তারুণ্য আমি দেখছি, এটা আগামী দিনের ভবিষ্যৎ। আমরা এই অঞ্চলে বেশ কয়েকটি প্রোগ্রামে এসেছি। এই রতনকান্দিতে যেটা প্রয়োজন সেটা একটি মাঠের প্রয়োজন। এই আপনারা যারা অনেকে এখানে উপস্থিত আছেন, যারা ভোটার হয়েছেন, আমরা যেহেতু একটি রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত, আমরা কামনা করব আপনাদের এই তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষেই হোক। আপনারা এবার ধানের শীষে ভোট দিয়ে আপনাদের অধিকার আদায় করবেন। আমাদের প্রিয় ছোট ভাই আমাদের অনেক আছে, আমার বড় ভাই রাজু ভাই আছে, ওনাদেরকে সাথে নিয়ে এবারের যিনি এমপি হবেন ইনশাল্লাহ আমরা আশা করছি গণমানুষের নেতা ডক্টর এম এ মুহিত ভাই, তার কাছে আমরা আমাদের পক্ষ থেকে এবং ওনাদের পক্ষ থেকে এই বৃহত্তর রতনকান্দির জন্য একটি খেলার মাঠ আমরা দাবি করবো ইনশাল্লাহ, যাতে আজীবনের জন্য এই মাঠে প্রজন্মের পর প্রজন্ম খেলাধুলা করতে পারে। আমি আজকে আপনাদের এই সুন্দর আয়োজক সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং দুই পক্ষ আজকে যারা খেলা উপহার দিবেন তাদের শুভকামনা করছি এবং আজকের এই খেলা শুভ উদ্বোধন করছি। সবাই ভালো থাকবেন এবং সবাই মাদক মুক্ত একটি সমাজ গড়ে উঠাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি। আমরা জানি যে আমাদের রতনকান্দিতে এই প্রথম আমরা পাচ্ছি একটা বিশাল ষাঁড় গরু এবং সেই সাথে পাচ্ছি আমরা ভেড়ার পাটা। তো এই জন্য কি আমরা একটি করতালি পাইতে পারি না? আমরা শুভকামনা থাকবে এই দলের জন্য এবং শুভকামনা থাকবে এই দলের জন্য। ইয়াহু ইয়াহু। ওকে, সবাইকে ধন্যবাদ এই পর্বে থাকার জন্য। যে যেখান থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মাইক্রোফোন আরো একবার ছেড়ে দিচ্ছি অনেকের কাছে।
এ পর্যায়ে খেলাটির শুভ উদ্বোধন ঘোষণা করেছে এবং সূচনা করবেন, ব্যাট করবেন আমাদের জাহিদুল ইসলাম জাহিদ কাকা এবং বল করবেন আমাদের রাজু আহমেদ চৌধুরী। এই পাশ থেকে বল করবেন।
ধরো আমি এই জায়গা থেকে
তোমার ব্যাটের কাছেই বল দেবো।
স্যার হয়েছে, স্যার হয়েছে, অফ করলাম। কথা হয়, এদিকে এসো, আরে কাজ করো, সবাই ইন্টার দিতে পারি না, সবাই একটু ছত্রভঙ্গ হয়।
আবার পরের বল নাহিদ স্ট্রাইক প্রান্তে মোড়া বল করেছেন নাহিদ, অনেক সুন্দর ডেলিভারি, ব্যাটসম্যান মোড়া সুন্দর করে দেখে শুনে ঠেকিয়ে দিলেন, বল করেছেন মোড়া, অনেক সুন্দর দুরন্ত ফিলিং দেখতে পেলাম হাফিজুলের হাত থেকে, এ যেন একেবারে জান বল করেছেন। আপনারা হয়তো জানেন, হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। মাদক মুক্ত শুরু করছি। দুই দলের ক্যাপ্টেন তৃতীয় চূড়াতে থাকবেন, তৃতীয় চূড়ার সাথে থাকবেন। আমি ক্যাপ্টেন ইসলাম অনেক আমি কমিটি বিরুদ্ধে দৃষ্টি আকর্ষণ করছি, কমিটি বিরুদ্ধে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি দ্রুত কমিটি বক্সে দেখা করেন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আজকের এই গ্র্যান্ড ফিনাল অনুষ্ঠিত হতে চলেছে এবং আজকের এই গ্র্যান্ড ফিনালে যে দুটি দল অংশগ্রহণ করছেন, এক পাশে রয়েছেন চিত্র সুপার কিংস ভার্সেস ছোট বড়।
কিংস এবং আপনাদের পেলে সেই সাথে আমি টস
দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের খেলোয়াড় বিন্দুদেরকে নিজের দুই পাশে দাঁড় করিয়ে দিন। আমি দু দলের টিম ম্যানেজারকে দৃষ্টি আকর্ষণ করে বলছি।
বল করেছেন, অনেক সুন্দর বল করেছিলেন, লেগ বল সূত্রে আরো 4টি রান পেয়ে যাবেন। ছোট বড় একাদশ 4টি রান পেয়ে যাবে। বল করেছেন, দেখে শুনে খেলছেন ব্যাটসম্যান আমিরুল। দেখতে দেখতে দ্বিতীয় ওভারের পতন। দ্বিতীয় আয়োজনে রতনকান্দি উত্তরপাড়া যুব সমাজ সার্বিক সহযোগিতায় আছেন। শট করেছেন মুরাদ, অনেক সুন্দর শট, 4টি রান পেয়ে যাবেন। বল করেছেন, অনেক সুন্দর ডেলিভারি, ক্লিন বল করে দিলেন দলীয় টিম ওনার।
তালি দিতে থাকো।
আব্দুল আহাদ, আব্দুল আহাদ, আপনি যেখানে থাকেন না কেন আপনার বাবা আপনাকে ডাকছে, অতি দ্রুত কমিটি বক্সে দেখা করেন।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই হাড্ডাহাড্ডি লড়াই। আমরা জানি রতনকান্দির শাহজাদপুরের একটা বড় অংশ সেই জায়গা দখল করে আছে রতনকান্দির এক ঝাঁক উত্তরপাড়ার।
রতনকান্দি উত্তরপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত।
রাজপথের সেনাযোদ্ধা ছোট ভাই সাব্বির হোসেন, সভাপতি সাধকপুর সরকারি কলেজ। দাঁড়া দিয়ে একটা কথা বলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রতনকান্দি উত্তরপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকে রতনকান্দি প্রিমিয়ার লিগের ফাইনাল খেলা। তো আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার দলের পক্ষ থেকে দুই দলকে অভিনন্দন জানাচ্ছি। আসলে খেলাধুলা করলে ছেলেদের মন ভালো থাকে। আমরা চাই এই শাহজাদপুরে ক্রীড়াকে আমরা আরো জাগ্রত করে তুলবো। আমাদের নেতা প্রফেসর ডাক্তার এম এ মুহিত সাহেব, তিনি ক্রীড়াকে নিয়ে অনেক চিন্তা ভাবনা করেছেন এবং আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান আমাদের 31 দফার মধ্যে এই ক্রীড়াকে নিয়ে অনেক কথা বলেছেন। তো আজকে আমি দুই দলকে বলতে চাই যে আপনারা ভালো খেলা উপহার দিবেন, আমরা যেন খেলা দেখে মজা পাই এবং দুই দলের প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করে সবাই যেন সুন্দর খেলাটা উপহার দেয়। ক্রিকেট খেলা একটা সৌন্দর্য, সেই সৌন্দর্য যেন বজায় থাকে, এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি।
পুরেন ভাই, সব গেলে ভাই 10 মিনিট লাগবে।
আসসালামু আলাইকুম।
আপনাদের মাঝে দু চারটি দিক নির্দেশনামূলক কথা রাখবেন শাহজাদপুর উপজেলা ছাত্র দলের দুঃসময়ের কাণ্ডারি, উপজেলা ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক, আমার রাজনৈতিক গুরু প্রিয় বড় ভাই আল মামুন হোসেন জুয়েল ভাইকে দু চারটি কথা বলার জন্য উদাত্ত আহ্বান রাখছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আমার স্নেহের স্পন্দন অনিককে। আমি আসলে আপনারা জানেন যে এই রতনকান্দি উত্তরপাড়ার আর এই নাইট টুর্নামেন্টে প্রতি বছরই হয়ে থাকেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে যে অসংখ্য দর্শক চারপাশে ঘিরে আছে এই খেলাটাই উপভোগ করার জন্য। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে শাহজাদপুর ক্রীড়া সংস্থা এবং ক্রিকেট অ্যাসোসিয়েশন ইতিমধ্যে প্রান্তিক পর্যায়ে এই ক্রিকেট খেলাটাকে ছড়িয়ে দেওয়ার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমাদের এখানে উপস্থিত আছে শাহজাদপুর ক্রীড়া সংস্থা এবং ক্রিকেট অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ সহ আমাদের শাহজাদপুর উপজেলা ছাত্র দলের নেতৃবৃন্দ। আমরা চেষ্টা করে যাচ্ছি যে প্রান্তিক পর্যায়ে এই ক্রিকেট খেলাটার মাধ্যমে যে তরুণ সমাজকে উদ্দীপ্ত করার জন্য এবং মাদক থেকে দূরে রাখার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
খেলা চলাকালীন কোনো দর্শক মাঠের বাইরে বাঁশি বাজাবেন না, এমন কোনো উচ্ছৃঙ্খল আচরণ করবেন না যাতে লেগ আম্পায়ার বা ফার্স্ট আম্পায়ারের কোনো ডিসিশন নিতে সমস্যা হয়।
এবং শেষ কথা বলবো যে আসলে আসন্ন জাতীয় নির্বাচনে 12 তারিখের নির্বাচনে প্রফেসর ডক্টর এম এ মুহিত ভাইকে আপনারা সবাই ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এতটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আসলে এমনিতেই
শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
অনেক দর্শকের সমাগম এবং মাউথপিস দিয়ে কথা বলা হয়। বল করেছেন, ক্যাচের মতো উঠেছে, কি করলেন? অভিজ্ঞ আম্পায়ার সাড়া দিলেন না। সার্বিক সহযোগিতায় আছে মোহাম্মদ মারুফ হোসেন এবং সভাপতিত্বের দায়িত্ব পালন করছেন মোহাম্মদ রফিকুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী রতনকান্দি উত্তরপাড়া। আবারও পরের বল করিম স্ট্রাইক পাতে জাহিদ, দেখা যাক তারা তাদের দলের জন্য কি করতে পারে। বল করেছেন করিম, অনেক সুন্দর বল করছেন এই করিম, দেখে শুনে বল করছেন। What a delivery Karim, jersey number 75। দেখতে দেখতেই আরো একটি ওভারের পতন। ব্যাটসম্যান কামরুল, আবারও পরের বল নাহিদ স্ট্রাইক বলতে কামরুল বল করেছে, এবারে বলকে আমি আরো একটি ডট বল, আবারও পরের বল নাহিদ স্ট্রাইক করতে আমির বল করেছেন, অনেক সুন্দর বল, দেখে শুনে বল করছেন অনেক সুন্দর বল করছেন নাহিদ।